হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ। সেই পার্কের মতো দৃশ্য আমার ব্যাকগ্রাউন্ডের ভিউটা দেখে আপনারা বুঝতে পারছেন, খুবই সুন্দর একটা দৃশ্য। বন্ধুরা, আমার এদিকের রোডটা দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর একটা দৃশ্য আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। চলুন তাহলে আমি ফ্রন্ট ক্যামেরাটা অন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু সমুদ্র, আর এদিকে একটা সুন্দর রোড কিন্তু বহুদূর বিস্তৃত সেই রোড পাশ দিয়ে চলে গেছে। আপনাদেরকে একটা মুম্বাই শহরের সুন্দর একটা দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছেন এখন। দেখুন নিচে একটা পার্ক, আর এদিকে সব সোলার প্যানেল লাগানো আছে ইলেকট্রিক এর জন্য। আর দূরে বাড়িগুলো, বিল্ডিংগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মুম্বাই শহরে। আর আজকের দিনটা বন্ধুরা মেঘলা আকাশ, মিটিমিটি রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, পুরো একটা পার্কে এসেছি এখন, পুরো পার্কটার ভিতরে এখন আছি, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে এন্ট্রি। আর খুবই সুন্দর জায়গাটা একটা দেখুন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেই পার্কটার সুন্দর একটা দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর, খুবই আকাশটা আস্তে আস্তে দেখুন উপরে মেঘ ছিল, আর মেঘ কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। আর এটা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদের, এখানে ফটোশুটের জন্য ব্যবস্থা করা আছে কিন্তু, দেখতে পাচ্ছেন দুটো ডানা। এন্ট্রি, এখানে কোনো পয়সা লাগে না। এই দেখুন খুব সুন্দর একটা সাজানো গোছানো দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
চলুন আস্তে আস্তে নিচের দিকে নেমে যাই। খুব সুন্দর একটা দৃশ্য, পিছনে গ্রিন অ্যান্ড গ্রিন একটা দৃশ্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর সামনের দিকে বিশাল একটা প্রশস্ত সমুদ্র। এই পার্ক লম্বাভাবে সেই সমুদ্রের সাথে চলে গেছে দূর দূর পর্যন্ত। আর আমার পিছনেই সমুদ্র, তারপরে কিন্তু আছে মুম্বাই শহরের বিরাট বড় বড় বিল্ডিং। তার পিছনে রয়েছে, দেখতে পাচ্ছেন আকাশে মেঘ আছে হালকা, আর তার পিছনে রয়েছে বিরাট সেই পাহাড়, ছোট ছোট আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সামনের দিকে এগিয়ে যাব। আর খুবই গরম, আজকে সকালে বৃষ্টি হয়েছিল, তাও কিন্তু গরম কমছে না। সুন্দর একটা দৃশ্য। আর এখানে বসার জন্য ধাপ ধাপ করা আছে, দেখতে পাচ্ছেন গ্যালারির মতো। গাছ সারি সারি, খুব একটা মানে ফরেন ফরেন ভাব পার্কটাতে। এ দেখুন পিছনের একটা মনোরম দৃশ্য। আর দূর দূর থেকে সেই সমুদ্রের বাতাস কিন্তু সেই মুম্বাই বিল্ডিংগুলোর উপর দিয়ে, তার পিছনে পাহাড়ের উপর দিয়ে কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে এই পার্কের দিকে। আর এই পার্কটাও সেই রকম জায়গাতেই অবস্থিত, যেখানে সমস্ত মুম্বাই শহরের বন্ধুরা সেই সমস্ত সমুদ্রটাকে দেখা যাচ্ছে, এমন একটা জায়গায় অবস্থিত কিন্তু এই পার্কটা। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটু বসেছি, আর খুবই সুন্দর দৃশ্যটা। দেখুন খুবই মৃদু একটা স্রোত এসে স্টোনে ঠেকছে, দেখতে পাচ্ছেন দৃশ্যটা কিন্তু একটা যে ফটোশুটের, এটা কিন্তু খুব সুন্দর দৃশ্য একটা দেখছেন। তো বন্ধুরা আরও সামনের দিকে এগিয়ে যাব, আপনারা দেখতে থাকুন।
এটা বিনা টিকিটে পার্ক আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, কেন আছে। এই দেখুন করে দেবেন বন্ধুরা। এই দেখুন সাইডেই কিন্তু রোড, পিছনে আমরা একটা জটাধারী সাধুর কিন্তু টেম্পল, আর রোডের ধারে কিন্তু ওই পার্কগুলো তৈরি করা আছে, খুব সুন্দর। আরো সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এখানের ফুলগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন, খুব একটা দারুণ দৃশ্য কিন্তু ফুটিয়ে তুলেছে। আর এদিকের ভিউটা তো অসাধারণ, মধ্যে এন্ট্রি নিচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখন। আর আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। ভালো লাগলে অবশ্যই একটা নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, লাইক বাটন অন করে দেবেন। চলুন এবার কিন্তু আমরা এটা দিয়ে যাব পেছন দিক দিয়ে, এদিকে ঘোরা হয়ে গেছে। তো চলুন তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাব। খুবই সুন্দর আকাশটা দেখছেন, একটা সুন্দর আবহাওয়ার মানে সংকেত দিচ্ছে। তার কারণ হলো আকাশে খুশকি খুশকি মেঘ, এর কারণ হলো মানে আবহাওয়াটা খুবই কয়েক ঘন্টা তো খুবই ভালো থাকবে, তারপরে বলতে পারছি না। এই দেখুন দৃশ্যটা খুবই সুন্দর। আর আপনাদেরকে এই রকম দৃশ্য প্রতিদিনই আমার এই চ্যানেলে ভ্লগ ভিডিওতে আসতে থাকে। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে নতুন বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে হবে। তার কারণ হলো যখনই এরকম নতুন নতুন ভিডিওগুলো আমি এই চ্যানেলে আপডেট দেবো তখন কিন্তু সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আস্তে আস্তে আমরা আরও সামনের দিকে যাচ্ছি। আর এখানে দেখলেন আপনাদেরকে দেখালাম যে বাচ্চাদের একটা খেলার প্লে কিডস তৈরি করা আছে, সেখানে সেট পুরো সমস্ত খেলার জন্য যে যে জিনিস লাগে বাচ্চাদের সমস্ত তৈরি করা আছে। আর এসে দেখতে পাচ্ছেন সেই বাচ্চারা আনন্দ নিচ্ছে সেই সুন্দর একটা পার্কের ভিতর। খুব সুন্দর দারুণভাবে সাজানো পার্কটা। চলুন আরও আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এ দেখুন এদিকটা আরও সুন্দর, নিচে বসে ফুল পড়ে রয়েছে সুন্দর ঘাসের উপর। আর এখানে বসলে কিন্তু খুব একটা দারুণ ভিউ কিন্তু পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন আগের দৃশ্যটা আরও সুন্দর। দেখুন দূরে একটা রাস্তা, সুন্দর টাইল বসানো রাস্তা, আর তার দুই ধারে নানান রকমের ফুল গাছে ভরা সেই দৃশ্য। তারও আবার ধারে সুন্দর সমুদ্র, তার পাশে মুম্বাইয়ের বিল্ডিংগুলোকে সারিবদ্ধভাবে দাঁড় করানো আছে। আর সেখানেই কিন্তু এই পার্ক কিন্তু তো রয়েছে অবস্থিত। সেই পার্কটা দারুণ লাগছে দেখতে বন্ধুরা। সমস্ত মানুষ কিন্তু এসেছে সেই সমুদ্রের প্রাকৃতিক হাওয়া উপভোগ করার জন্যই। দেখছেন সেই বসার একটা বিরাট প্রাচীর তৈরি করা আছে, আর সেখানে কিন্তু বসে আছে সমস্ত মানুষ, বসে বসে সেই দৃশ্য উপভোগ করছে। কিন্তু আমাদের এই পার্ক সাজানো আছে। এখানে একটা দেখুন একটা জেব্রা কিন্তু জিরাফ কিন্তু এইখানে দাঁড়িয়ে রয়েছে। এমনভাবে দাঁড় করানো আছে যেন মনে হচ্ছে গাছের থেকে পাতা ছিঁড়ে খাচ্ছে। দেখুন কত সুন্দর। আমার চ্যানেলে 10,000 কে সাবস্ক্রাইবার অবশ্যই আপনাদেরকে করে দিতে হবে, বাঙালি বন্ধুদের বলছি, অবশ্যই 10,000 কে সাবস্ক্রাইবার আমার চ্যানেলটাকে করে দিতে হবে। আপনারা একটু সাপোর্ট করুন, তাহলেই কিন্তু চ্যানেলটা অনেকটা উপর দিকে ওঠানোর চেষ্টা করছি আমি। আপনাদের অবশ্যই সাপোর্ট লাগবে বন্ধুরা। দেখুন এদিকটা আরও সুন্দর, কত সুন্দরভাবে সাজানো আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ইয়েলো কালারের পথ, তারপরেই একটা রেড কালারের পথও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরেই সমুদ্রের জল, তোর গাছে ফলে ভর্তি, কি ফল তা আমি বলতে পারছি না। আর দৃশ্যটা আপনারা একবার দেখুন, দেখতে পাচ্ছেন লম্বা একটা পার্ক, পথ মানে রোডের ধারেই কিন্তু এই পথটা আমরা, এই পার্কটা আমরা দেখতে পাচ্ছি। একটা ক্যামেল দেখতে পাচ্ছেন, এই দেখুন। দেখুন, এই যে দৃশ্যটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা কিন্তু একদমই একটা নতুন দৃশ্য। আর এই দৃশ্য আগে কোনো ভ্লগ চ্যানেলে কিন্তু আপনারা দেখতে পাবেন না, কারণ এই পার্কটা এই প্রথম মানে খোলা হয়েছে। এতদিন এটা তৈরি হচ্ছিল। আমি প্রথম এই মুম্বাই থেকে প্রথম ভ্লগ ভিডিও আমি আমার চ্যানেলে এই বান্দ্রা পার্কের ভিডিও আপলোড করেছি, কিন্তু ভ্লগ ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে আপনারা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। দেখুন বন্ধুরা, তার সঙ্গে একটা মৃদু মৃদু বাতাস বইছে, একদিক দিয়ে যাচ্ছে প্রচুর গাড়ি ঘোড়া সেই হাইওয়ের উপর দিয়ে, আর একদিকে দেখতে পাচ্ছি আমরা সেই সমুদ্রের মৃদু বাতাস, ঝিরিঝিরি ঢেউ, আর সেই সুন্দর পার্কটার বান্দ্রা পার্ক, সেই পার্কের ভিতরে পাখির ডাক আর ফুলের সুবাস গন্ধ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। লাভ মুম্বাই, দেখুন লেখা আছে লাভ মুম্বাই। প্রচুর মেঘ এসে জমেছে, আর নিচে দিয়ে যাচ্ছে প্রচুর গাড়ি ঘোড়া। তো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু আঁধার হয়ে আসছে, ঘন কালো সেই আকাশের মধ্যে মেঘ জমেছে। আর আমি আছি সেই লাভ মুম্বাই সেই পার্কে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি সেই মুম্বাই লাভ মুম্বাই যেখানে লেখা আছে। এই দেখুন, তার উপরেই কালো মেঘ কিন্তু ছেয়ে আছে আকাশের মধ্যে। আর যেমন কালো মেঘ দেখতে পাচ্ছি আকাশে, তেমনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমুদ্রের জলটাও আস্তে আস্তে কালো হয়ে আসছে। আর সেই দূরের দূরের সেই মুম্বাই শহরের বিল্ডিংগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর সব মিলিয়ে খুব সুন্দর একটা দারুণ ভিউ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এই রকমই ভিউ যদি আপনারা দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে বন্ধুরা। আর দূরে হয়তো বৃষ্টি নেমেছে, আমরা এখান থেকে বুঝতে পারছি না হয়তো। দেখুন কালো মেঘ একটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এই দেখুন দূরে আস্তে আস্তে বিল্ডিংগুলো ঝাপসা হয়ে আসছে। আর এখান থেকেই সেই মুম্বাই শহরের একটা সুন্দর ভিউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনারাও দেখতে পাচ্ছেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার কথা বলছি। আমার কিন্তু বাঙালি বন্ধুদের কাছে রিকোয়েস্ট, 10,000 কে সাবস্ক্রাইবার অবশ্যই লাগবে। তো চলুন আরও একটু সামনের দিকে এগিয়ে যাই। প্রচণ্ড গরম আছে, পশ্চিমবাংলার মতনই মুম্বাইতেও প্রচণ্ড গরম। সকালে একবার বৃষ্টিপাত হয়েছিল, আবার বৃষ্টি নামবে মনে হয়। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থাও কিন্তু খুব ভালো না, খুবই খারাপ, একটা মেঘলা পরিস্থিতি। তাও কিন্তু খুব সুন্দর সমুদ্রের সেই মৃদু হাওয়া শরীরে স্পর্শ পাচ্ছি, কিন্তু খুবই সুন্দর লাগছে।
আর এদিকে সেই খেজুর গাছের নিচে আমরা কিন্তু এখন বসে আছি। খেজুর গাছ, তার পিছনেই বসার একটা বিরাট লম্বা রেলিং চলে গেছে, সবাই বসে আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর সমুদ্রের বাতাস শোঁ শোঁ শব্দে কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে। আর আপনাদেরকে বলবো চ্যানেলটাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেওয়ার কথা বারবার বলছি। চ্যানেলটাকে 10,000কে অবশ্যই আমাকে করিয়ে দিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার কথা। বৃষ্টি নেমে আসছে সমুদ্রের কোলে, সেই কালো অন্ধকার মেঘ যেমন আকাশের বুকে রয়েছে, আমরা কিন্তু সেই মেঘ জলের মধ্যেও কিন্তু আমরা যেন সেই মেঘের ছোঁয়া দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলোকে অবশ্যই দেখতে থাকবেন। নতুন বন্ধুদের এখানে বলবো সাবস্ক্রাইব করে দেওয়ার কথা। তো চলুন আজকের মতো তাহলে আসি, আরও দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও এবং ভ্লগে আপনাদের সঙ্গে। Tata, bye bye.